আসসালামু আলাইকুম, স্টাইল ফার্নিচার থেকে শুভেচ্ছা মোবারক। আবার নিয়ে আসছি একটা, দেখেন এই যে রাজকীয় একটা খাট, এই যে খুব সুন্দর মডেলের নিখুঁতের, এই যে দেখেন নিখুঁত মডেল, এই যে আপনি ডিজাইনটা দেখেন খুব সুন্দর। এই যে রেক্সিনটা ওটা মোটা, খুব ভালো কোয়ালিটির একটা রেক্সিন। এই যে ডিজাইনটা দেখেন, এটা এই খাটে একটা রাজকীয় একটা ভাব আছে, এই দেখেন এটা খাটে একটা রাজকীয় ভাব আছে। ডিজাইনটা দেখেন, এই যে এটা আপনার অরিজিনাল উপকার দিয়ে তৈরি করা। এই যে পুরো ডিজাইনটা দেখো সুন্দর করে, নিচে ডিজাইনটা এই যে পুরো সাইড রাউন্ড করা। এটা আছে ছয় বাই সাত। এই আপনার এই সেম কাঠ, আপনার সেম খাট আপনি পাবেন আপনার হাতিলে, হাতিলে প্রাইস পঁচাশি হাজার টাকা। আর আমাদের শোরুমে আমরা শোরুমে অফার, শোরুমের প্রাইস চলছে পঁয়ষট্টি হাজার টাকা। আমরা অফার প্রাইস দিচ্ছি আমাদের স্টাইল ফার্নিচার পক্ষ থেকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। সেক্ষেত্রে ভিডিও দেখে, আমাদের ভিডিও দেখে আসলে আরো একটু ডিসকাউন্ট দেওয়া হবে। আর আমাদের আপনার শোরুম প্রাইস হচ্ছে আপনার পান্থপথ বসুন্ধরা শপিং মলের বিপরীতে মসজিদের পশ্চিম পাশে একদম লাশমাতার গলিতে বক্স কালভার্ট রোড বলে। আর আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকে, অবশ্যই আপনার যারা চিনতে সমস্যা হবে আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে আপনার কল দিলে আমাদের প্রতিনিধি আপনাকে নিয়ে আসবে। আর বিস্তারিত জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে আপনার নক দিলে আমরা বিস্তারিত জানিয়ে।